প্রিয় দিনী ভাই ও বোন, আমরা অনেকেই আছি আমাদের জীবনে বিপদের কোনো শেষ নেই, বালা মুসিবত সবসময় আমাদের পেছনে লেগেই আছে। মাঝে মাঝে মনে হয় এত কষ্ট কেন আমার ভাগ্যে, বন্ধুরা আপনার পাশে নেই, সকল মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে আপনার কাছ থেকে। কিন্তু ভাই, আপনি কি জানেন, আপনার এই কান্না কেউ না দেখলেও আল্লাহ তাআলা দেখছেন, তিনি শুনছেন তোমার হৃদয়ের আওয়াজ। তাই তুমি যদি সকল বিপদ আপদের মধ্যে থেকেও, আজকে আমি একটা ছোট্ট দোয়া শিখিয়ে দেব, এই ছোট্ট দোয়াটা পাঠ করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করবেন এবং সকল বিপদ আপদ থেকে আপনাকে মুক্তি দান করবেন। আমরা অনেকেই জানি না বিপদ কেন আসে। প্রিয় ভাই আমার, বিপদ মানেই শাস্তি নয়। সূরা আল বাকারার 155 নম্বর আয়াতটা একটু স্মরণ করুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদের ক্ষতি ও প্রাণহানির মাধ্যমে। অর্থাৎ বিপদ মানে হলো আল্লাহ তাআলা তোমাকে ভুলে যাননি, বরং তোমাকে তিনি পরীক্ষা করছেন যেন তুমি তার দিকে ফিরে আসো। আর তুমি যদি ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতে পারো, তাহলেই আল্লাহ তাআলা তোমাকে উত্তম পুরস্কার দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে বলেন, যে যত বেশি আল্লাহ তাআলাকে ভালোবাসে, আল্লাহ তাআলা তাকে তত বেশি পরীক্ষা দেন। এই একটা হাদিস যদি আপনি মনে রাখতে পারেন, ইনশাআল্লাহ সকল বিপদাপদে আপনি আপনার অন্তরকে শক্ত রাখতে পারবেন এবং ভরসা হারাবেন না আপনি ওই একমাত্র আল্লাহ তাআলার উপর থেকে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি, বিপদ মানে আল্লাহ তাআলার ক্রোধ নয়, বরং আল্লাহ তাআলার ভালোবাসা। বিপদ আসলে আমরা অনেকেই জানি না আমাদের কি করতে হবে অথবা আমাদের কি করণীয়। সেই করণীয়গুলো বলেই ইনশাআল্লাহ আমি আপনাকে ছোট্ট সেই পাওয়ারফুল দোয়াটা শিখিয়ে দিব, যেই দোয়াতে সকল বিপদ থেকে মুক্তি মেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপদে সবসময় এই দোয়াটা পড়েছেন। বিপদে আপনার প্রথম করণীয় যেটা, ধৈর্য ধারণ করা, অর্থাৎ সবর। কেন? সূরা আল বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। প্রথম কাজ আপনার ধৈর্য ধরে সেই বিপদ মোকাবেলা করা, অথবা ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া।
দ্বিতীয় নাম্বার, তওবা করা। তওবাটা কেন জরুরি? সূরা আন-নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো যাতে তোমরা সফল হও। অর্থাৎ আপনি যদি আল্লাহ তাআলার কাছে তওবা করতে পারেন, আপনার যাবতীয় গুনাহের জন্য ক্ষমা চাইতে পারেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সফলতা দিবেন, অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তি দিবেন। সর্বশেষ যেই করণীয়, সদকাহ দেওয়া। এখন সদকা আপনি কেন দিবেন? অনেকেই যারা আছেন টাকা পয়সার অভাবে আছেন অথবা আপনি ঋণগ্রস্ত, তবে মনে রাখবেন সদকা সকল বিপদ আপদ দূর করে। আপনি যদি দান সদকা করেন, আপনার ধন সম্পদের পরিমাণ বৃদ্ধি হতে থাকবে, আপনার গুনাহগুলি মাফ হবে, আপনার বালা মুসিবত দূর হবে। তাই বিপদে সদকা দেওয়ার অভ্যাস করেন আর এই ছোট্ট দোয়াটা পাঠ করেন। সেই ছোট্ট দোয়াটা কি? আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। ছোট্ট দোয়া, পড়েন, আমার সাথে সাথে পড়েন। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাত আইনিন। ছোট্ট দোয়া। দোয়াটার অর্থ কি? হে আল্লাহ, আমি তোমার রহমতই চাই, আমাকে এক মুহূর্তের জন্য আমার নিজের উপর ছেড়ে দিও না। এই একটি দোয়াই আপনার বিপদকে শান্তিতে বদলে দিতে পারে ইনশাআল্লাহ। তাই আজকে এখন থেকেই আমল করা শুরু করেন। অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ভরসা রেখে অবশ্যই আপনি দোয়া করবেন। আর সবসময় সূরা বাকারার 155 নম্বর আয়াতটা মনে রাখবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন, সেটা হতে পারে ভয় অথবা ক্ষুধা অথবা ধরেন ধন সম্পদের ক্ষতি অথবা ফলের ক্ষতি অথবা প্রাণহানি দ্বারা। আর এসবের মধ্যেও যারা ধৈর্যশীল, আল্লাহ তাআলা রেখেছেন ওই ধৈর্যশীলদের জন্য সুসংবাদ। সুতরাং বিপদে কোনো অবস্থাতেই ধৈর্য হারা হবেন না।
আপনি কখনো নিজেকে প্রশ্ন করেছেন যে আমার এত বিপদ আপদ কেন? অথবা আমি যাবতীয় জীবনে যেভাবে চলাফেরা করতেছি সকল কিছু আল্লাহ তাআলার দেওয়া নিয়ম অথবা বিধান অনুযায়ী চলতেছে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ তার পাপের কারণেই বিপদ ডেকে আনে। সুতরাং একটু নিজেকে প্রশ্ন করেন, আপনি যে কাজগুলো করতেছেন ওই কাজের মধ্যে কোনো হারাম অথবা অশ্লীল অথবা আল্লাহ তাআলার দেওয়া নিয়মের বাহিরে কিনা, সেখান থেকে আগে নিজেকে সংযত করেন। ইনশাআল্লাহ আমি আশাবাদী আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই অবশ্যই মুক্তি দিবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা মানুষ, প্রত্যেকের জীবনেই আমাদের বিপদ আপদ আছে। তাই বিপদে কোনো অবস্থাতেই ধৈর্য হারা হওয়া যাবে না। যে কোনো বিপদ আপদ আসুক না কেন ধৈর্যের সহিত মোকাবেলা করবেন। আপনার যদি মন খারাপ থাকে, কোনো ভয় অথবা দুশ্চিন্তা থাকে, তাই আমি আপনাকে হাতে ধরে অনুরোধ করে বলবো, আজকে রাতেই আল্লাহ তাআলার কাছে 2 রাকাত নফল নামাজ পড়ে কান্নাকাটি করে দোয়া করুন, যাবতীয় বিপদ আপদের জন্য মাফ চান। ইনশাআল্লাহ আশা করি আপনাকে আল্লাহ তাআলা সকল বিপদ থেকে মুক্তি দান করবেন। এক বোন অসুস্থ, দোয়া চেয়েছেন, আপনারা অবশ্যই যে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাকে অতি দ্রুত সুস্থতা দান করেন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। হতে পারে আপনার একটা শেয়ারের কারণে এই দোয়ার আমলের বরকতে আল্লাহ তাআলা তার জীবনের বিপদগুলো দূর করে দিতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।